আসসালামু আলাইকুম। আপনাদের বলছিলাম সন্দেশ প্রায় শেষ, তো সন্দেশ প্রায় শেষ হয়ে গেছিলো। পরে আজকে আবার আলহামদুলিল্লাহ নতুন স্টক চলে আসছে সন্দেশের। দেখেন সন্দেশ আমাকে আপনার এক্সট্রাও দিছিল, এক্সট্রা দিছে খাওয়ার জন্য। আর এটা হচ্ছে 1 কেজির প্যাকেট। আমি যদি একটু একটা আনবক্সিং করে দেখাই আপনাদেরকে। এই খোলো খোলো সন্দেশ, এটা হচ্ছে 1 কেজির বক্স। এই যে সন্দেশ। তো সন্দেশটা কিন্তু মাশাআল্লাহ। আমি কিন্তু এখনই দুধের ঘ্রাণ পাচ্ছি। তো যাদের সন্দেশ লাগবে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, নয়তো স্টক শেষ হয়ে গেলে আবার পেতে দেরি হবে আপনাদের। ঠিক আছে, এটা হচ্ছে 1 কেজির প্যাকেট, আর এটা হচ্ছে হাফ কেজির প্যাকেট। এটা হচ্ছে হাফ কেজির প্যাকেট, এই যে হাফ কেজি। তো ঠিক আছে, যার কার কার লাগবে অর্ডার করে ফেলেন তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম।